হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আম্মুর সাথে হচ্ছে যাচ্ছিলাম আমাদের ১ নাম্বার কোয়ার্টারে। সো অনেকদিন পর যেহেতু যাচ্ছি ওই কোয়ার্টারে, তো আমার তো অনেক ভালো লাগছিল। তো যেতে যেতে রাস্তায় হচ্ছে এই ফুলগুলো দেখতেও ভালো লাগছিল, সেজন্য আমি একটু ভিডিও নিচ্ছিলাম। আমরা হচ্ছে বিকেলের দিকে বের হই, আমি, খালামণি, দেন আমার ছোট বোন, আমরা এই চারজন গিয়েছিলাম আর কি। আর আম্মুর সাথে যাওয়া মানেই এক একটা আন্টির বাসায় যাওয়া, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, তো আমার অনেক ভালো লাগে। যদিও আন্টিদের মধ্যে আমার কোনোই কাজ নেই, আমি শুধুই গিয়ে হচ্ছে বসে থাকি। সো <laughs> তারপরও আমার ভালো লাগে আম্মুর সাথে এরকম আমি মাঝে মাঝে এখানে ওখানে যাই, ভালোই লাগে আর কি। তো যাই হোক, যেহেতু বিকেলের দিকে, সো ওয়েদারটাও ভালো ছিল আর প্রচুর বাতাস। আর আমাদের কোয়ার্টারের মধ্যে আসলে অনেক বেশি বাতাস থাকে, বিকেলের দিকে হাঁটাহাঁটি করতে অনেক ভালো লাগে। সো এই জন্য আর কি যাওয়া। আর আমাদের একটা কাজও ছিল, সেই জন্য গিয়েছিলাম। তো এই তো আম্মু হচ্ছে আন্টির সাথে গল্প করছিল, আর আমি হচ্ছে আমার ছোটো বোনের সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম। দেন এক আন্টির বাসা শেষ করে আর এক আন্টি, এরকম করতে করতে রাত হয়ে গেল। দেন হচ্ছে নাস্তাও করেছি আর কি প্রত্যেকটা আন্টির বাসাতেই আর কি। সব আন্টির বাসায় গেলে একটু একটু করে খাওয়া হয়, তো খেতে খেতে একদম পেট ভরে যায় পুরো। তো যাই হোক, এই তো তো এই আন্টির বাসা থেকে হচ্ছে নাস্তা করে দেন লাস্ট হচ্ছে কফি খেয়ে আমরা রাত্রে 10টার দিকে হচ্ছে বাসায় আসি। তো এই আর কি। আর এটা হচ্ছে তারপর দিনের ক্লিপ। ওই দিন আম্মু হচ্ছে চিকেন প্যাটিস বানাচ্ছিল, তো এজন্য আমি একটু ভিডিওতে রেখে দিলাম। আম্মু এখন দেখা যায় যে বেকিং আইটেমগুলো বানানোর সময় পায় না। আবার বিভিন্ন ধরনের নাস্তা আম্মু বানিয়ে রাখতো আগে, সেগুলো আসলে এখন করার টাইম সেভাবে করতে পারে না, কজ আমার ছোটো বোনকে নিয়ে টিউশনে যেতে হয়, <laughs> তারপরে ওকে আবার টিউশন থেকে আনতে হয়। সো এগুলো করতে করতে আম্মু আসলে সময় পায় না। তো যখন সময় পায় তখন টুকটাক বানায় আর কি। তো এই তো দেন হচ্ছে প্যাটিসগুলো ওভেনে দিয়ে দিল। তো প্যাটিসগুলো হচ্ছিল আর আম্মু আমাকে দেখাচ্ছিল যে তালের পিঠা বানিয়ে রেখেছে এক বক্স, তো সেটাও বের করেছিল নাস্তার জন্য। দেন আম্মু আমসত্ত্ব বানিয়েছিল, তো সেটাও খেলাম। আমসত্ত্বগুলো অনেক মজা হয়েছিল। আর আম্মুর বাসায় গেলে দেখা যায় যে শুধু খাওয়া দাওয়ার ভিডিওই করি, কজ আম্মুর বাসায় গেলে শুধুই খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া, এটার পর ওটা, ওটার পর ওটা, এরকম খেতেই থাকি আর কি। তো এই তো দেন চাও খেলাম, তারপর হচ্ছে প্যাটিসগুলো হয়ে গেল, দেন হচ্ছে প্যাটিসও খাচ্ছিলাম আর কি। প্যাটিস তো অনেক বেশি মজা হয়েছিল, আর আম্মুর হাতের যে কোনো কিছুই মজা। তো যাই হোক, আমি হচ্ছে খেলাম, আমরা সবাই মিলেই খেলাম আর কি। দেন এই তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে বাসায় চলে আসি। তো আর কোনো ফুটেজ নেওয়া হয়নি। So that's all for today. আল্লাহ হাফিজ।